মাত্র পনেরো মাসের তানভী, শব্দের জাদুকরী, যে এইটুকু বয়সেই শিখিয়ে দিল অনেক কিছু। হ্যাঁ, চমকে যাওয়ার মতোই গল্প এটা। পশু পাখি, রং, ফল, শরীরের অঙ্গ, এই সবটাই অ'নর্গল বলে চলেছে এই ক্ষুদে বিস্ময় বালিকা। তেরো মাস বয়সেই মুখস্থ দুনিয়ার রং, পশু পাখির ডাক, শরীরের অঙ্গ। দিদার কোল থেকেই শেখার শুরু, আর আজ ইন্ডিয়ার স্টার বুক অব রেকর্ডসের নাম তার। বয়স যখন হাঁটারও আগে, তখনই ছিল মুখে জ্ঞানের ঝর্ণা। শব্দের ছোট্ট কল্পলোক গড়ে নিয়েছে এই একরত্তির শিশুকন্যা। তার নাম তানভী। শিলিগুড়ির ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিপুর নিবাসী এই শিশুটির বয়স মাত্র পনেরো মাস। আর এই বয়সে সে যেভাবে পশু পাখির ডাক, ফলের নাম, রং চেনা কিংবা শরীরের নানান অঙ্গ চিহ্নিত করতে পারে, তা দেখে রীতিমতো চমকে যাচ্ছেন সকলে। তানভীর মা বাবা দুজনেই বেসরকারি সংস্থায় কর্মরত, আর তাই দিনের বেশিরভাগ সময়ই সে থাকে তার দিদা শিখাদের কোলে। এই দিদার হাত ধরেই শুরু তানভীর জ্ঞানের প্রথম পাঠ। তানভীর বয়স যখন মাত্র দশ মাস, তখন থেকেই দিদা, মা আর দাদু মিলে তাকে পরিচয় করাতে থাকেন পশু পাখি, জীবজন্তু এবং প্রকৃতির নানান রঙের সঙ্গে। তারা তাকে শেখাতে থাকেন কোন পশু কেমন করে ডাকে, কোন ফল দেখতে কিরকম, কোন অঙ্গের নামই বা কি, শরীরের কোথায় কি রয়েছে, এই সবটাই। আর অবাক করা ব্যাপার, তানভীও যেন শব্দ শোনার সঙ্গে সঙ্গেই তা রপ্ত করে নিতে থাকে। আর তেরো মাস বয়স পেরোতেই স্পষ্ট ভাষায় বলতে শেখে সে, এটা হাত, এটা পা, এটা চোখ, এটা নাক। গরু হাম্বা করে, কুকুর ভৌ ভৌ করে, আপেল লাল, এটা অটো, এটা টোটো, এটা কার, এটা বাস। ব্যাস, আর এইসব কথা শুনে প্রথমে পরিবার চমকে যায়, পরে বুঝতে পারেন এ শুধুই মুখস্থ নয়, বোঝার ভিতটা তার শক্ত হয়েছে এবার। তানভীর মা বলেন, ওর সবচেয়ে বড় শিক্ষক আমার মা, ওর দিদা। দিনের বেশিরভাগ সময়ই মা ওর সঙ্গে খেলতে খেলতেই শেখায়। সেই খেলাই আজ এমন ফল দিচ্ছে যা আমাদের গর্বে ভরিয়ে দিচ্ছে। এই অসাধারণ প্রতিভা নজরে আসে স্থানীয়দের। এরপরই যোগাযোগ করা হয় India star book of record কর্তৃপক্ষের সঙ্গে। তারা প্রমাণসহ ভিডিও এবং তথ্য সংগ্রহ করে সবটা বিচার বিশ্লেষণের শেষে তানভীর নাম যুক্ত করে ভারতের সবচেয়ে প্রতিভাবান ক্ষুদে শিশুদের তালিকায়। তানভীর প্রতিভার পেছনে সবচেয়ে বড় যে বিষয়টা উঠে আসে তা হলো শৈশব মানেই শেখার শ্রেষ্ঠ সময়, যেখানে মায়েরা বা দিদারা নিজেদের সময় দিয়ে, ভালোবাসা দিয়ে শিশুকে খেলতে খেলতে শেখান, সেই শিক্ষাই সবচেয়ে দীর্ঘস্থায়ী। তবে এই গল্পটা শুধু তানভীর নয়, এ এক দিদার ভালোবাসা, এক মায়ের বিশ্বাস আর এক পরিবারের সম্মিলিত পরিশ্রমের গল্প। তানভীর শুধু আজ একটা নাম নয়, এক বার্তা। যতই ছোট হোক, যদি সঠিক পরিবেশে শেখার সুযোগ পাওয়া যায়, তাহলে প্রতিভা অঙ্কুরিত হবেই। এই পৃথিবীর ভবিষ্যৎ শিশুর হাতেই গড়ে উঠবে। যদি প্রতিটি শিশু তানভীর মতোই ভালোবাসা এবং শেখার সুযোগ পায়, তাহলে হয়তো প্রতিটা ঘরেই এক একটি বিস্ময়ের জন্ম হবে। তানভীর চোখে এখনো শিশু সুলভ কৌতূহল, কিন্তু সেই চোখেই ভবিষ্যতের লক্ষ্মী ছাড়া সম্ভাবনার দীপ্তি। আর আমরা আমরা শুধু গর্ব করতে পারি আর বলি, বাহ, এমন ছোট্ট এক প্রাণ কিভাবে এত বড় অনুপ্রেরণা হয়ে উঠতে পারে।
তানভি আমাদের শেখালো, শুরুটা যদি ভালো হয় ভবিষ্যৎও উজ্জ্বল হবে। The Cob Untold-এর পক্ষ থেকে তানভীর জন্য রইল শুভেচ্ছা। তোমার ভবিষ্যৎ জীবন আরো সাফল্যে ভরে উঠুক। The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।